আসসালামু আলাইকুম। আড়াই মাস পালন করার পর অবশেষে আমার কালারবার্ড মুরগিগুলো বিক্রি হয়ে গেল। এই মুরগিগুলো আমি তিন রমজানে তুলছিলাম, এখন বয়স প্রায় পঁচাত্তর দিন হয়ে গেছে, অবশেষে বিক্রি হয়ে গেল। বাজার কম থাকার কারণে আমি এগুলো বিক্রি করতে পারিনি। আর আমি আপনাদের বলছিলাম যে আমার বিক্রি শেষে কয় টাকা লাভ বা লস হয় সেটার একটা পূর্ণাঙ্গ হিসাব আপনাদের দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু মুরগিগুলো বিক্রি করা শেষ, তাই আপনাদের একটা পূর্ণাঙ্গ হিসাব দিব যে আমার একশো বিশটা কালারবার্ড মুরগি পালন করায় কয় টাকা লাভ হলো বা লস হলো। ভিডিওর শেষে আমি আমার হিসাবের একটা ছবি আপনাদের দিয়ে দিব। তো প্রথমেই আমার যে খরচ হয়েছে বাচ্চা কেনার, আমি প্রতি পিস বাচ্চা আটষট্টি টাকা করে কিনছি। আমার একশো বিশটা কালারবার্ড বাচ্চায় খরচ গেছিল আট হাজার একশো পঞ্চাশ টাকা। তারপর আমি যে খাদ্য খাওয়াইছি প্রায় সাড়ে পাঁচ বস্তা, প্রতি বস্তা আমি তেত্রিশশো টাকা করে কিনছি। তার মানে আমার খাবার খরচ গেছে আট হাজার একশো পঞ্চাশ টাকা। আর মুরগিগুলোর বয়স যখন পঁয়ত্রিশ দিন চলতেছিল তখন একটা ঝামেলা হয়েছিল, যার কারণে আমার ঔষধ খরচটা একটু বেশি লাগছে। আমার প্রায় পঁচিশশো টাকার ঔষধ লাগছে। আরও অন্যান্য যেমন বিল আর গুড়ি বাবদ আমার আটশো টাকা খরচ হয়েছে। তো মোট আমার খরচ হয়েছে উনত্রিশ হাজার ছয়শো টাকা। আর মুরগিগুলোর বয়স যখন পঁয়ত্রিশ দিন ছিল তখন আমি প্রায় পঞ্চাশ পিস মুরগি বিক্রি করছি। আর প্রতি কেজি মুরগি আমি দুইশো তিরিশ টাকা করে বিক্রি করছি। তখন পঞ্চাশ পিস মুরগিতে আমার বিয়াল্লিশ কেজি ছয়শো গ্রাম হয়েছিল। আর বিয়াল্লিশ কেজি ছয়শো গ্রামের দাম হয়েছে নয় হাজার ছয়শো টাকা। আর এখন আমি পঁচিশ পিস বিক্রি করছি, সেই পঁচিশ পিসের দাম হয়েছে ছয় হাজার ছয়শো টাকা। আর আমার একশো বিশটা কালারবার্ড মুরগি থেকে আমি একশো দশটা কালারবার্ড মুরগি পাইছি। আর যে বাকি পঁয়ত্রিশটা মুরগি, পঁয়ত্রিশটা মুরগি আমি খুচরা বিক্রি করছি, মানে বিভিন্ন মানুষের কাছে একটা দুইটা এরকম করে বিক্রি করছি। আর পঁয়ত্রিশটা যে খুচরা বিক্রি করছি, সেই খুচরা বিক্রি করছি মোট বারো হাজার টাকার। মোট আমার একশো দশটা মুরগি আমি আঠাশ হাজার দুইশো টাকা বিক্রি করছি। আর আমার মোট খরচ গেছে উনত্রিশ হাজার ছয়শো টাকা। আমার মোটামুটি চোদ্দোশো টাকার মতো লস হয়েছে। যদিও বাচ্চাগুলো আমার অনেক বেশি দামে কেনা এবং বাজার আমি ভালো পাইনি, তার জন্য আমার লস হয়েছে। শেষের যে পঁয়ত্রিশ কেজি বিক্রি করছি মাত্র একশো নব্বই টাকা করে বিক্রি করা লাগছে, তার জন্য একটু বেশিই লস হয়েছে। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।